গাইজ, আজকে Indian bike driving three D গেমের ভিতরে Franklin এর বাড়ি আগের জায়গা থেকে আলাদা হয়ে যায় আর তার বাড়ির নিচে ইয়া বড় একটা গর্ত সৃষ্টি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর সেই গর্তের ভিতর থেকে বেরিয়ে আসে একটা ইভিল স্পাইডারম্যান, যেটাকে দেখতে অনেক ভয়ানক লাগছিল। আর তখনই মাটি থেকে তার মুখের ভিতরে ইয়া বড় একটা শিরু হয়ে যায় আর তার পেটের ভিতর থেকে Franklin কে ডাকতে লাগছিল। Franklin তো এইটা দেখে অনেক ভয় পেয়ে যায় আর এক দৌড়ে তার মুখের ভিতরে চলে যায়। কিন্তু আজকে আমরা দেখতে চলেছি Franklin কে এর মুখের ভেতর থেকে ফিরে আসতে পারবে নাকি নিজে মারা পড়বে। কিন্তু সেটা দেখার আগে যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করোনি তারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, শীত তো চলে এসেছে, কিন্তু আমার গোসল করতে একদমই ভালো লাগতেছে না। চলো সুইমিং পুলে একটু ঝাঁপিয়ে আসি। গাইজ এক মিনিট, এটা কি? আমার সুইমিং পুলের পানি কোথায় গেছে? আর এখানে এত বড় করতে আরে আমার বাড়ি কেন এখান থেকে সরে গেল? দেখো গাইজ, আমার বাড়ি আগের জায়গা থেকে সরে অন্য জায়গায় চলে গেছে। আমি তো কিছুই বুঝতে পারতেছি না গাইজ, এটা কি? আরে তো দেখছি একটা ইভিল Franklin আবার মাটি থেকে ওর মুখের ভিতরে আবার একটা সূর্য ঢুকে গেছে। গাইজ বারবার শুধু আমার সাথে এরকমটা কেন ঘটে আমি কিছু বুঝতে পারতেছি না। দেখো আমার বাড়ির ভেতরে ইয়া বড় একটা ইভিল স্পাইডারম্যান চলে এসেছে। আর একটু হলে আমি এই আমার সুইমিং পুলের ভেতরে পড়ে যেতাম, কিন্তু আমি বেঁচে গেছি। গাইজ এটার পেটের ভিতর থেকে আমাকে ডাকতেছে কে যেন।
Franklin, জলদি জলদি চলে আসো আমার পেটে, তা না হলে তোমাকে খেয়ে নেব।
গাইজ দেখেছো, এর পেটের ভেতর থেকে আমাকে কে যেন ডাকতেছে। আমি এখন কি করবো কিছু তো বুঝতেছি না।
Franklin, তুমি যদি এখন না আসো তাহলে তোমার বাড়িটাকে নিঃশেষ করে দেব আর তোমাকেও মেরে ফেলে দেব।
গাইজ দেখো, এই ইভিল স্পাইডারম্যানটা ওর পেটের ভিতর আমাকে যেতে বলতেছে সিঁড়ি দিয়ে। গাইজ চলো ফটাফট চলে যাই। আর সিঁড়িটা অনেক চিকন, কিন্তু আমি এক দৌড়ে চলে যাব। গাইজ দেখো এটার দাঁত কত বড় বড়, আমার তো ভয় লাগতেছে। একবার যদি এটার ভিতরে ঢুকি আমি কি বাইরে বেরোতে পারবো? যাই হোক গাইজ, চলে যেহেতু এসেছি আমাকে যেতেই হবে। চলো একটা লাফ দিই। আরে আরে এটা এটা কোথায় চলে আসলাম? গাইজ দেখো, এটা তো মনে হচ্ছে, আরে এটা কি? এ তো দেখছি একটা জম্বি স্পাইডারম্যান। আরে জম্বি স্পাইডারম্যান, তুমি এইখানে কেন? আর আমাকে পেটের ভিতর থেকে কেন ডাকতেছিলে?
Franklin, আমি তোমাকে একটা কাজে ডেকেছি, সেটা হচ্ছে আমার ছেলে, বউ এবং আমার দাদাকে কিছু মনস্টার আটকে রেখেছে। তুমি ওদেরকে ফিরিয়ে আনতে পারলেই আমি তোমাকে এখান থেকে যেতে দেবো আর তোমার বাড়িটাকেও ফিরিয়ে দেবো।
আরে জম্বি স্পাইডারম্যান, তুমি এটা কি বলতেছো? আমার কাছে তো কোনো শক্তি নেই, তুমিই তো পারো ওদেরকে উদ্ধার করে নিয়ে আসতে, আমি কেন যাব? আর আমি যদি যাই পাওয়ার ছাড়া তাহলে তো আমাকে ওরা চাঁদের দেশে পাঠিয়ে দেবে। না না ভাই, আমি কোনোভাবে যেতে পারবো না, আমি এখনই চাঁদের দেশে যেতে চাই না। তুমি একটা কিছু করো, যাও তোমার ছেলে নাতিকে তুমি উদ্ধার করে নিয়ে আসো, আমি যেতেই পারবো না।
আরে Franklin, তুমি এত ভয় পাচ্ছ কেন? তিনজনকে উদ্ধার করতে গেলে আমি তোমাকে তিনটা পাওয়ার দিব, তিন ধরনের আলাদা আলাদা পাওয়ার। তুমি সেই পাওয়ারগুলো ইউজ করে আমার ছেলে, বউ আর দাদাকে উদ্ধার করে আনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যেতে পারি যেহেতু আমাকে পাওয়ার দেবে। কিন্তু আমি এইখান থেকে এখন বাইরে বেরোবো কিভাবে? আমার কাছে তো পাওয়ার নেই।
দেখো, এই পাশে একটা সিক্রেট দরজা আছে, সেই দরজা দিয়ে তুমি খুব ভালোভাবে বেরিয়ে যেতে পারবে।
মানলাম তুমি আমাকে শক্তি দেবে, কিন্তু আমি এখান দিয়ে যে বাইরে যাব এরপরে আমার তো শক্তি আসলো না এখনো। তুমি শক্তি কিভাবে দেবে?
তুমি আগে এই সিক্রেট দরজা দিয়ে বাইরে যাও, তারপরে দেখতে পারবে তোমার শক্তি চলে এসেছে। হে হে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সিক্রেট, আরে গাইস দেখো এইখানে যে একটা সিক্রেট দরজা আছে আমি জানতামই না। চলো গাইস উপরে চলে যাই, কিন্তু আমার তো এখনো শক্তি আসলো না গাইস, আমি কিভাবে উদ্ধার করতে যাব গাইস? আমার মনে হচ্ছে ভুয়া। গাইস দেখো আমি একটা চেনসো ম্যান হয়ে গেছি। চলো এবার ফটাফট লোকেশনটা চেক করে দেখি কোথায় আছে। আরে আমার কাছে তো একটা সিক্রেট মোবাইল আছে, এটা দিয়ে চেক করতে পারবো। কিন্তু গাইস এরা তো পেট্রোল পাম্পে আমাদের জম্বি স্পাইডারম্যানের বাচ্চাকে কতগুলো ভেনম ধরে রেখেছে। চলো ফটাফট চলে যাই আর ওই ভেনমদেরকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়ে আসি। গাইস চলে এসেছে পেট্রোল পাম্প, কোথায়? আরে এই তো সেই ভেনমের দল, এই নে এই নে। গাইস দেখো প্রত্যেকটা ভেনমকে একেবারে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। আর একটা পাওয়ার আছে, দাঁড়াও এই পাওয়ারটা ইউজ করে দেখি কি হয়। গাইস চলো ফটাফট চলে যাওয়া যাক। আরে এই নে। গাইস দেখো চেনসোম্যানের পাওয়ার দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। এবার এই জম্বি স্পাইডারম্যানের বাচ্চাটাকে আমি তুলে নিয়ে যাব, ওর বাবার কাছে গিয়ে ফেরত দিয়ে আসবো। চলো গাইস ফটাফট এইটাকে ধরে নেই আর জলদি জলদি ওর বাবার কাছে গিয়ে ফেরত দিয়ে আসবো। গাইস চলে এসেছি, এইবার চলো ফটাফট সিঁড়ি দিয়ে চলে যাই ভেতরে, আর ওর বাবার কাছে ফেরত দিতে হবে, আর কারণ দুইজনকে উদ্ধার করতে হবে। গাইস তোমরা ফটাফট যারা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও, ফটাফট ফটাফট। তো এই তো গাইস ফিরিয়ে দিয়ে গেলাম। চলো এবার দেখতে হবে আমাকে দ্বিতীয় নাম্বার কি একটা পাওয়ার দেওয়া যাক। ওকে নামিয়ে দিয়ে গেছি। চলো এবার ফটাফট বাইরে যাওয়া যাক, আর সেইখানে গিয়ে আমার যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা ইউজ করতে হবে। দেখি আমার দ্বিতীয় পাওয়ারটা কি আসে। এইখানে সেই সিক্রেট দরজাটা এতটাই শক্তিশালী, আমি দেখে আমি বুঝতেই পারিনি এখানে একটা দরজা আছে। গাইস চলো দেখি এবার আমার ভিতরে কি শক্তি চলে আসে। আরে এইটা কি গাইস দেখো আমি কিন্তু একটা সুপার ভেনম হয়ে গেছি, বডি বিল্ডার ভেনম। হো হো। চলো এখন আমি লোকেশনটা চেক করে দেখি কোথায় আছে। গাইস দেখো ভিলেজ এরিয়ায় কিছু কিংকং এর দল আমাদের স্পাইডারম্যানের দাদাকে বন্দি করে রেখেছে। এইবার চলো ফটাফট যাওয়া যাক আর কিংকংদেরকে একেবারে চাঁদের দেশে পাঠিয়ে দেব আর আমাদের স্পাইডারম্যানের দাদাকে উদ্ধার করে নিয়ে আসবো। গাইস চলে এসেছি, ওই যে দেখো কিংকং এর দল, কিংকং স্পাইডারম্যান, তোকে এবার চাঁদের দেশে পাঠানোর পালা। দাঁড়া এবার এই পাশ দিয়ে গিয়ে তোদেরকে এমন একটা পাওয়ার ইউজ করবো, সেই পাওয়ারে তোরা সবগুলো চাঁদের দেশে চলে যাবি। এই নে গাইস দেখো ওরা চাঁদের দেশে প্রায় চলে গিয়েছে। এবার এই পাশ দিয়ে গিয়ে এই নে এই নে হে হে, এই নে এই নে এই নে দিব না এই নে। গারা গাইস দেখো সবগুলো শেষ করে দিয়েছি। এবার ওর দাদাকে নিয়ে যাব আমি স্পাইডারম্যানের কাছে, ভেতরে গিয়ে ফেরত দিলে আর একটা পাওয়ার পেয়ে যাব। চলো যাই ফটাফট, আর তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও যারা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি।
চলো যাই ভেতরে চলে আর ওকে ফেরত দিব রে, এরপরে অন্য একটা পাওয়ার আমি পেয়ে যাব রে।
গাই চলো ভেতরে চলে এসেছি। এই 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 না দেখো তোমাদের দুজনকে কিন্তু নিয়ে এসেছি। এইবার ওকে ঠাস করে নামিয়ে দেই আর বাইরে চলে যাই, গিয়ে দেখি আমার কি একটা পাওয়ার চলে আসে। তিন নাম্বার পাওয়ারটা যে কি পাবো আমি কিছুই বুঝতেছি না। গাইস চলো বাইরে তো চলে এসেছি, কিন্তু এখনো তো আমার কোনো পাওয়ার আসলো না। গাইস দেখো এটা কি, আমি স্পাইডারম্যান হয়ে গেছি।
এইবার চলো লোকেশনটা ফটাফট চেক করে দেখি যে স্পাইডারম্যানের বউ কোথায় আছে। গাইস দেখো আমাদের নিউ সিটির শোরুমের পাশে কিছু জম্বি স্পাইডারম্যানের Franklin এর দল আমাদের স্পাইডারম্যানের বউকে বন্দি করে রেখেছে আর ওকে দিয়ে নৃত্য করাচ্ছে। চলো গাইস ফটাফট সেইখানে যাওয়া যাক আর ওদেরকে মেরে ওদেরকে উদ্ধার করা যাক। গাইস দেখো ওদেরকে এমন ভাবে উদ্ধার করে দেবো আমি, এই নে আরেকটা হচ্ছে এই নে আরেকটা হচ্ছে এই নে। গাইস দেখো চারটাকে চাঁদ দেশে পাঠিয়ে দিয়েছি। এইবার চলো জম্বি স্পাইডারম্যানের বউকে নিয়ে যাওয়া যাক, ওকে ধরে ঠাস করে নিয়ে যাবো। আরে কান্না করো না, আমি তোমাকে নিতে এসেছি বাঁচাতে। চলো এবার তোমার হাজবেন্ডের কাছে আমি তোমাকে ফিরিয়ে দেবো। বন্ধুরা আমি তিনটা সুপার পাওয়ার ইউজ করে তিনজনকে বাঁচিয়ে দিয়েছি। চলো এবার একেও ফিরিয়ে দেওয়া যাক। দেখো জম্বি স্পাইডারম্যান, আমি কিন্তু তিনজনকে বাঁচিয়ে দিয়েছি। এবার তাহলে আমার বাড়ি আর আমার সুইমিং পুলটা আগের মতোই করে দাও।
আচ্ছা ঠিক আছে Franklin, আমি সাথে সাথে তোমাকে তিনটা পাওয়ারও পুরস্কৃত করলাম। তুমি যখন তখন এই তিনটা পাওয়ার ইউজ করে মনস্টারের সাথে ফাইট করতে পারবে। আর সবাই তোমার আজকের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, দেখে নিও।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমরা ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।